নাগরাকাটায় দুর্গতদের সঙ্গে কথা বলতে যান শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্যের সঙ্গে খগেন মুর্মু থেকে শুরু করে শঙ্কর ঘোষ তারা ছিলেন, কিন্তু শমীক ভট্টাচার্য তিনি আগে নাগরাকাটায় ঢুকে যান, কিন্তু বাকি দুজন অর্থাৎ বিজেপির বিধায়ক এবং সাংসদ তারা প্রবেশ করতে পারেননি এবং সেখানেই হামলার ঘটনা ঘটে। এই মুহূর্তে সেই ছবি আপনাদের সামনে রেখেছি। শমীক ভট্টাচার্য যখন নাগরাকাটায় ঢুকেছেন এবং তিনি দুর্গত এলাকা পরিদর্শন করছেন এবং মানুষদের সঙ্গে, যারা দুর্গত তাদের সঙ্গে কথা বলছেন। বন্যা বিধ্বস্ত উত্তরবঙ্গের এই নাগরাকাটায় আজকে পৌঁছন বিজেপি রাজ্য সভাপতি।
আমাদের একজন আদিবাসী নেতা খগেন মুর্মু, লোকসভার সদস্য, আজকে তার উপরে আক্রমণ করা হলো। বিধানসভার আমাদের চিফ হুইপ শঙ্কর ঘোষ, তিনি আক্রান্ত হয়ে আজকে হসপিটালাইজড হয়েছেন। সাংবাদিকরা যারা গিয়েছিলেন তারা সেখানে আক্রান্ত হলেন। মানে এই রাজ্যে কোনো গণতান্ত্রিক ব্যবস্থা, কোনো আইন শৃঙ্খলা বলে কোনো কিছু অবশিষ্ট নেই। আমরা যখন ওখানে পৌঁছচ্ছি তখন এসপির একটা কনভয় দেখলাম বেরিয়ে চলে গেল। এই ধরনের ঘটনা ঘটলো। চারজন মেম্বার অফ পার্লামেন্ট, দুজন তিনজন বিধায়ক সেখানে উপস্থিত, আজকে তাদের উপরে আক্রমণ চলছে। কোথায়? কোনো রাজনীতি নয়, পুলিশের উপস্থিতিতে সাংবাদিকরা প্রহৃত হলেন। এই পরিস্থিতি চলছে। আর যেখানে রাজ্য পুলিশের ডিজি আজকে তিনি এই জেলায় আছেন, তো ডিজির উপস্থিতিতে এই ধরনের ঘটনা, এটা কি প্রমাণ করছে?
শঙ্কর ঘোষের বক্তব্য আমি শুনলাম। সাধারণ মানুষের দ্বারা বিতাড়িত হয়ে এখন যদি কেউ দিদির সৈনিক নামটা জুড়ে দিয়ে এখানেও তৃণমূলের ভূত দেখতে চান তাহলে কিছু বলার নেই। প্রথমত সাধারণ মানুষ করুক কি কোনো রাজনৈতিক দল করুক, কোনো রকম হিংসাকে আমরা সমর্থন করি না, মারধর আক্রমণ করাকে সমর্থন করি না। কিন্তু আজ থেকে দু বছর আগে যখন পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে বিভিন্ন লোকজন জেলে যাচ্ছিলেন, তখন এই জেলের বাইরে বিজেপি তার নেতাকর্মীদের ভিড়িয়ে দিয়ে চোর চোর স্লোগান দেওয়াচ্ছিল, আর তখন মিডিয়ার সামনে এসে বলছিল সাধারণ মানুষের ক্ষোভ, সাধারণ মানুষের বিদ্রোহ। তো আজকে দেখলেন তো সাধারণ মানুষের বিদ্রোহ অ্যাকচুয়ালি সত্যি সত্যি যখন হয় তখন কি হয়?
আজকে নাগরাকাটায় যেভাবে হামলার ঘটনা ঘটেছে, বিজেপির বিধায়ক এবং সাংসদের ওপরে রক্তাক্ত হয়েছেন বিজেপি সাংসদ, তার তীব্র নিন্দা করেছে সিপিএম এবং কংগ্রেস। কি বলেছেন মোহাম্মদ সেলিম এবং অধীর রঞ্জন চৌধুরী, পরপর দেখাবো।
রাজ্যের রাজনীতি এমন অবস্থা হয়েছে যে সরকারি তন্ত্র এবং দলতন্ত্রের মধ্যে কোনো তফাৎ নেই। আর তৃতীয়ত হচ্ছে বিরোধী কেউ হলেই রাজনৈতিক, তার যাতে কোনো পরিসর সে না পায়, এটা একটা স্বৈরতান্ত্রিক প্রবণতা। উত্তরপ্রদেশে যখন কোনো মহিলাদের উপর আক্রমণ হয়, সংখ্যালঘুর উপর আক্রমণ হয়, যখন অন্য কোনো দুর্যোগ ঘটে, বুলডোজার রাজনীতি হয়, সেখানে বিরোধীরা কেউ যাবে না, তাদেরকে মিথ্যা মামলায় ফাঁসাতে হবে। আর পশ্চিমবঙ্গে যদি এরকম কোনো ঘটনা ঘটে তাহলে Mamata Banerjee একদম আর এস এস এর প্রেসক্রিপশন অনুযায়ী সেই একই কাজ করবেন। যে Mamata Banerjee নিজে উৎসবও করবেন, নিজে নাচবেনও, নিজে গাইবেনও, আবার যা কিছু করার তিনিই করবেন, অন্য কেউ করবে না। রাজনৈতিকভাবে খগেন মুর্মু বা শঙ্কর ঘোষ একসময় বামপন্থী ছিল, তার মধ্যে তো কিছু রয়ে গেছে বীজের মধ্যে, যে আক্রান্ত হলে দুর্যোগ হলে যেমন আমাদের লোকজন নেমেছে চারিদিকে, সেরকম নামতে হবে। কিন্তু Mamata Banerjee মনে করেন হয় এমএলএ এমপিরা করবেন শাসক দলের, আর নাহলে কেউ করবেন না। এটা আমাদের রাজ্যের সংস্কৃতির বিরুদ্ধে এবং মানবিকতার বিরুদ্ধে।
যেমন বন্যা হলে বিপদে যারা পড়ে তাদের কোনো জাত, ধর্ম, বর্ণ, পার্টি থাকে না, তেমনই সাহায্য করার সময়ও জাত, ধর্ম, বর্ণ, পার্টি বিভাজন না করাটাই বিজ্ঞতার পরিচয়, না করাটাই উচিত বলে আমি মনে করি। এটা করার মধ্য দিয়ে আর কিছু না, আমরা সংকীর্ণতাকে প্রকাশ করতে পারি। এখন কথা হচ্ছে যে আমি নিজেও করব না, কাউকে করতেও দিব না, এই যদি একটা সরকারের অ্যাটিটিউড হয় সেটা কখনো সমর্থনীয় নয়। এ কথা বলার মানে এটা নয় এই বিজেপির পক্ষে কথা বলছি না, আমি ঘটনাটার পক্ষে বিপক্ষে কথা বলছি। এই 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 পলিটিক্সটা কিন্তু সংকীর্ণ পলিটিক্স, এটা না করা, এটা আমি বিরোধিতা করি এই ধরনের যারা রাজনীতি করে।
সাংসদ বিধায়কের ওপর হামলার প্রতিবাদে পথে নেমেছে বিজেপি। সল্টলেকের ছবি আপনাদের সামনে রাখবো, যেখানে বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি।
মুখ্যমন্ত্রী বাহাতে দুর্গা পুজো করেছে, অপদার্থ মুখ্যমন্ত্রী দিক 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 কার এই বাহাতে কান বের করে পুজো করেছে, দিক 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 কার। এই বিজেপির এই আন্দোলন রাজ্য জুড়ে চলছে,
একদিকে দেখতে পাচ্ছেন খগেন মুর্মু, তাকে রক্তাক্ত করা হলো, এবং অন্যদিকে বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি।
বিজেপির এই আন্দোলন রাজ্য জুড়ে চলছেই, চলবে, চলছে, চলবে।
সল্টলেকের ছবি।
এই সাংসদ খগেন মুর্মু শঙ্কর গোল্লা।
বিপর্যস্ত উত্তরবঙ্গ দুধিয়ায় আজকে গেলেন সিভি আনন্দ বোস, রাজ্যের রাজ্যপাল, কিন্তু এই যে হামলার ঘটনা ঘটেছে সেই হামলার প্রসঙ্গ এড়িয়ে গিয়েছেন তিনি। সেই মুহূর্তে ছবি আপনাদের সামনে রাখছি যখন বিপর্যস্ত দুধিয়া ঘুরে দেখলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস।
Bridge work. So after that we were very worried, so we went. Time में ब्रिज ढाई बजे दो बजे तक टाइम में वो ब्रिज फंस गया था। We staying at our relative relatives.
দেখতে পাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি আজকে বিপর্যস্ত উত্তরবঙ্গের এই এলাকা পরিদর্শন করেন। কি পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, যারা দুর্গত তারা কি অবস্থায় রয়েছেন সে বিষয়ে সরেজমিনে তিনি খতিয়ে দেখলেন।
वो सामने नहीं, सामने नहीं।
I have come here, I have come here to see for myself the sufferings and misery faced by my brothers and sisters during the floods. Let me go to the field, make my own assessment, and send an immediate report to the competent authorities at the center and the state. That is my message. I am not here for any blame game now.
Uh, uh, sir, another thing is that the demands have been raised to declare the, the, this calamity as uh, na- uh, na- national disaster.
All opinions will be listened to. Let me first go to the field and see from the, the victims what really happened there, their, their sufferings. I have to try to mitigate that first. Then I will certainly respond to your questions.
Sir, about the attacks of the M L As and M P. That.
No comments.
যেভাবে বিজেপি নির্বাচিত জনপ্রতিনিধিরা আক্রান্ত হচ্ছেন, রক্তাক্ত হচ্ছেন, এখনই এই রাজ্যে তিনশো পঞ্চান্ন ধারা লাগু করা প্রয়োজন। এই আবেদন জানিয়ে রাজ্যপালকে চিঠি লিখলেন বিজেপি নেতা এবং আইনজীবী কৌস্তভ বাগচি।
আমি স্পষ্টত বলছি, এ ঘটনা সম্পূর্ণভাবে বলে দিচ্ছে যে পশ্চিমবঙ্গের ভেঙে পড়া আইন শৃঙ্খলার যে চিত্র সেটা তুলে ধরছে। It is the duty of the union to protect the state in case of any internal uh, exigency, internal emergency that squarely falls within the ambit of Article three fifty-five of the Constitution of India. আমি রাজ্যপালকে বলেছি উনি দ্রুত ব্যবস্থা নিক, উনি রিপোর্ট পাঠান রাষ্ট্রপতির কাছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে, এবং এই গুরুত্বটা উনি ব্যাখ্যা করুন এবং যত শীঘ্রই সম্ভব ওনার তরফ থেকে যা যা করণীয় করুন। এই রাজ্যে আর্টিকেল থ্রি ফিফটি ফাইভের ইম্পোজিশন অত্যন্ত প্রয়োজন।